প্রথম শ্রেণীর গণিত আমরা শিখব বিয়োগের ধারণা। এই অধ্যায় থেকে আমরা আজকে দেখব পাঠ দশ। দশ নম্বর পাঠটা হলো বিয়োগ করা। আর এই দশ নম্বর পাঠ মানে বিয়োগ করা, এটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের একান্ন পৃষ্ঠা থেকে। ওকে, একান্ন পৃষ্ঠার পড়াগুলো প্লাস আরো বাড়তি কিছু পড়া শিখবো। আর আজকের ক্লাস শেষে শিক্ষক তোমাদেরকে একটা ছকের মাধ্যমে মূল্যায়ন করবে, আমরা সেই মূল্যায়ন ছকটাও দেখবো। দেখো কি বলা আছে, খালি ঘরের সংখ্যা লিখি। আট বিয়োগ, এই যে আটটা আছে, মোট আছে আটটা, আটটা থেকে কয়টাকে সরানোর পরে আর পাঁচটা থাকবে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা থাকবে। কয়টা সরালে? তার মানে সামনে আরো গণনা করে পাঁচটাতে থাকবে, এই বাকিগুলোকে সরাবো। সেম পরেরটাতে দেখো ছয় বিয়োগ দুই কত হবে, এই দুই মানে দুই সরাবা, তার মানে আমরা কি দেখলাম, প্রথম সংখ্যাটা থেকে এই দুইটাকে সরালে বাকিটা থাকবে, বা এই প্রথম সংখ্যাটা থেকে এই বিয়োগ ফলটাকে সরালেও এটা থাকবে। খালি ঘরের সংখ্যা বসাই, তার মানে চার থেকে কত বিয়োগ করলে এক হবে, তুমি ওই চার থেকে এক বিয়োগ করো তাও এটাই হবে। এই যে চারটা খালি ঘর, চারটা খালি ঘর থেকে তুমি এক থাকবে, একটাকে রাখো, আর কয়টাকে সরাবা, বাকিগুলো সরাবা, মানে তিনটাকে সরাবা, তিন হবে। এটা এক দুই তিন একই রকম। এবার আসলে শেষেরটা সাত থেকে চার বিয়োগ করবে, সাতটা থেকে চারটাকে সরাবা, চারটাকে সরাবা, আর থাকবে কয়টা, এক দুই তিনটা থাকবে। দশ থেকে দুই সরাবা, দশটা খালি ঘর থেকে দুইটা সরাবে, এই যে দুইটা, এই দুইটাকে সরাও, আর কয়টা থাকে এখানে গণনা করো, দেখবে আটটা। ছবি দেখে বিয়োগ করি, আর আমরা একটু আগের সমাধানগুলো দেখে আসবো। আমরা যে কয়টা অঙ্ক দেখলাম একটু আগে, আমরা একটু আগে যে কয়টা অঙ্ক দেখলাম, এই অঙ্কগুলোর সমাধান হলো এই কয়টা অঙ্ক। ওকে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অঙ্কের সমাধান। ওকে, খালি ঘরের সংখ্যা লিখে ব্লক ব্যবহার করে সমাধান করব। তো দেখো এই হলো আবার সবগুলো অঙ্ক। এই সবগুলো অঙ্ক থেকে তোমরা এই যে ব্লক ব্যবহার করবে, এই যে ব্লকটা আছে, এই ব্লকের মাধ্যমে যেটা আমরা একটু আগে শিখলাম সবগুলোর সমাধান এখানে দিলাম। এবার ব্লক ব্যবহার করে শিখবা। ছবি দেখে বিয়োগ করা, যেটা একান্ন পৃষ্ঠা থেকে নেওয়া ছিল, এটা দেখো ছবিতে কয়টা আছে মোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত বিয়োগ কয়টা নাই, এক দুই তিন, এই তিনটা নাই মানে তিন। সাতটা থেকে এই তিনটে একটু কম গাঢ় করা, এই তিনটা নাই, বিয়োগ করলে আর কয়টা থাকবে, চারটা। কয়টা, এই যে এক দুই তিন চারটা থাকবে। এইভাবে পরেরটা করবা, এইভাবে পরেরটা করবা। এরপরে আবার সাতটা থেকে কয়টাকে বিয়োগ করবে, এই যে কয়টা নাই, এখানে ছয়টা নাই মানে ছয়, ছয় বিয়োগ করলে আর কয়টা থাকবে, একটা থাকবে। এখানে আছে মোট সাতটা, মোট সাতটা থাকার কথা, সাত বিয়োগ কয়টা নাই, সাতটাই নাই, এখানে পুরো সাতটাই নাই, তার মানে বিয়োগ সাত, মানে সাত থেকে সাত বিয়োগ করলে কত হবে, শূন্য। সাতটা ছিল, এখন সাতটা নাই, তার মানে সাত থেকে সাত গেলে শূন্য থাকবে। আজকের পাঠ শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, আর এই ছকগুলো কিভাবে পূরণ করতে হয় আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে সেটা শিখিয়েছি। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলা গণিত একত্রে দেখতে চাও তাহলে এই ক্লাসের কর্নারে একটা প্লেলিস্ট করা আছে যেটার নাম হলো প্রথম শ্রেণীর গণিত। ওই জায়গায় ক্লিক করলে তুমি তোমার ক্লাসের সবগুলা গণিত একত্রে এখানে দেখতে পারবে। ওকে।